আজ অনেকক্ষণ এই মিনিটার সাথে খেলছিলাম, অনেক ডাকাডাকি করছে, আমি খেলবো না বলছিলাম বলে। যাই হোক, তারপরে আমি একটা মজাদার জিনিস বানিয়েছি। বলো তো আয়োজন দেখে কি বানাতে চলেছি? হুম, দারুণ জিনিস, আর যেটা দেখলে সবারই প্রায় আমার মতন জিভ থেকে জল আসে। এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গাজর, বিট, টমেটো, আর নিয়েছি শসা, ছোলা আর মটর, জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে ছড়িয়ে নিয়েছি। আমার কাছে তেঁতুল ছিল না, তাই এখানে ব্যবহার করেছি কিছুটা আমচুর পাউডার, টক ভাবটা আনবার জন্য। নুন এখানে অল্প পরিমাণে দিয়েছি। দিয়ে ব্যাস, বলবো কি, জিভ থেকে এত জল চলে আসছে যে কথাই বলতে পারছি না। রেডি, নাও নাও নাও, খেয়ে নাও।